আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা ইন্নাল্লাহা বাআসানি, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন লিতামামি মাকারিমিল আখলাক, পৃথিবীতে যত উত্তম চরিত্র আছে সমস্ত উত্তম চরিত্রের পরিপূর্ণতা জন্য আমি রহমাতুল আলামিনকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। এবং যত উত্তম কাজ আছে ভালো কাজ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আলেমের জন্য শর্ত আমল আখলাক ঠিক থাকতে হবে। আলেম হইছে যদি আমল না থাকে, আখলাক না থাকে, সেই আলেম দ্বারা দ্বীনের ফায়দা হবে না। কথা বুঝে আসছি? আল্লাহ রসুলকে আল্লাহ রব্বুল আলামিন আলেম, বড় আলেম বানাইছেন, এলেম দান করেছেন, এবং নবীর চরিত্র হলো সর্বোত্তম চরিত্র। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যাতে করে এই দ্বীনকে, ইসলামকে, দুনিয়ার যত ধর্ম আছে, মন্ত্র আছে, তন্ত্র আছে, সমস্ত মন্ত্র তন্ত্রের উপরে, ধর্মের উপরে ইসলাম ধর্মকে বিজয় করতে হবে। ঠিক না বে ঠিক? এটা নবী আলাইহিস সালামদের কাজ, আপনার পয়গম্বর আমার পয়গম্বরের কাজ। এটা হলো সাহাবা একরামের কাজ ছিল, তাবে তাবিনদের কাজ ছিল, আলেম উলামাদের কাজ, এটাও সাধারণ মুসলমানের কাজ। ঠিক না বে ঠিক? এই জন্য ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান, পৃথিবীতে যত ধর্ম মন্ত্রতন্ত্র আছে, কারোর সাথে কোনো আপোষ করা যাবে না ইসলাম ধর্মের ব্যাপারে। কারণ আল্লাহ তাআলা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের নিকটেই মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ফালান ইউকবালা গায়রাল ইসলাম দীনা, ইসলাম ব্যতীত আল্লাহর দরবারে কোনো ধর্ম দিন কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। ঠিক না বে ঠিক? এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য উত্তম আখলাক আপনার উত্তম আখলাক দেখাইতে হবে। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কখনো গরম হইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের খাইছেন 13 বছর পর্যন্ত মক্কার অলিতে গলিতে মায়ের খাইছেন। 13 বছর, 13 বছরের আগ পর্যন্ত, 1 থেকে নিয়ে একেবারে 40 বছর পর্যন্ত আপনার আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন কাফেরদের নিকটে ভালো মানুষ আর কেউ নাই, শ্রদ্ধার প্রাপ্ত আর কেউ নাই, বিশ্বাসী কেউ নাই, আলামিন আর কেউ নাই। আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতন ভালো মানুষ নাই। এটা তো ঠিকই বাস্তব, তারা মানত। যখন আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমত আলম নবী বলেন, এখন থেকে ইহুদিদের ধর্ম বাতিল, খ্রিস্টানের ধর্ম বাতিল, বৌদ্ধদের ধর্ম বাতিল, হিন্দুদের ধর্ম বাতিল। এমন একটা অবস্থা ছিল, আজব রঙের দুনিয়া ছিল। আমরা নাহি আসতে থা, কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। আরে সাকার বোতল নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। মানত না কেউ দৃশ্যহীন ওই আকার বিহীন খোদার কথা। বলো তুমি কেউ কি তোমার নাম নিত এই মহিতলে? আজকে তুমি পরিচিত মুসলমানের বাহু বলে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে কোথাও শান্তি ছিল না, উত্তম ব্যবহার ছিল না, মারামারি কাটাকাটি, জেল জুলুম অত্যাচার বর্বরতা, গুম খুন ধর্ষণ মারামারি কাটাকাটি পৃথিবীর ভিতরে যখন চলছিল, ওই মুহূর্তে আমার ভাইরা, আমার বাবাজিরা, হিন্দুস্তানের মানুষেরা 3 কোটি 33 লক্ষ দেবতা পূজা নিয়ে ব্যস্ত। মক্কার পৌত্তলিকেরা কাবা শরীফের ডাইনে পিছনে সামনে 313টা মূর্তি নিয়ে যখন পূজা নিয়ে ব্যস্ত, ওই পারস্যের মানুষেরা অগ্নিগিরির পূজা নিয়ে যখন ব্যস্ত, কন্যা সন্তান নারীদের কোনো অধিকার ছিল না, কন্যাদেরকে জীবন্ত জীবন্ত হত্যা করা হতো, কবর দেওয়া হতো। আমার ভাইরা, কোনো ন্যায় ইনসাফ ছিল না, পৃথিবীতে কোথাও শান্তি ছিল না, কোন বিচার সুবিচার যখন ছিল না, বর্বরতার যুগ, মানুষ যখন আখলাক হারায় ফেলল, এই জাতিদেরকে সুন্দর আখলাক দিয়া, সুন্দর চরিত্র দিয়া, আল্লাহ পাক কোরআনুল কারীম দিয়া, নবীকে উত্তম চরিত্র দিয়া এই জাতির শিক্ষক হিসাবে আপনার আমার পয়গাম্বরকে পাঠাইছেন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, আপনাকে সর্বোত্তম চরিত্র প্রদান করেছি। ও আল্লাহর পয়গম্বর, আপনি মক্কার মানুষদেরকে, দুনিয়ার মানুষদেরকে দাওয়াত দেন। এমন অবস্থায় আপনার আমার পয়গম্বর যখন মক্কার কাফেরদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, ও আবু জেহেল, ও চাচা, ও মক্কার লিডাররা, ও মক্কার মানুষেরা, তোমরা ওই মূর্তির বোঝা ছাইরা দাও, পাপের কাজ ছাইরা দাও। ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। হে মানব সমাজ, হে মক্কার মানুষেরা, আমি আল্লাহ তাআলার তরফ থেকে তোমাদের সকলের জন্য একজন রাসূল। আল্লাহু আকবার বলেন। কোন আল্লাহর তরফ থেকে আল্লাহর পরিচয় বলতেছেন? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই কোরআনে আয়াত তেলাওয়াত করে আপনার আমার পয়গম্বর মক্কার কাফেরদেরকে বলে, ওই আল্লাহ যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যে আল্লাহ তাআলা জীবন দানকারী, যে আল্লাহ তাআলা মৃত্যু দানকারী, যে আল্লাহ তাআলার কোনো শরীক নাই, ওই আল্লাহ পাকের প্রতি ঈমান আনো। আমি নবী উম্মে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনো। এইভাবে যখন মক্কার অলিতে গলিতে আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর দিনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তখন মক্কার কাফেররা বলে, ও মুহাম্মদ, এতদিন তো তোমাকে ভালো মনে করতাম, তুমি তো ছিলে একটা ভালো মানুষ, এখন দেখি তুমি পাগল, এখন তো দেখি তুমি একটা কবি, এখন তো দেখি একটা জাদুকর। আল্লাহ রসুল, আল্লাহ তাআলা তার রসুলের পক্ষ হইয়া বলে, ও মক্কার কাফেররা, তো তোমাদের সাথী ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহু আকবার। তোমাদের সাথী পাগল নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের মন গড়া কথা বলে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে যা চাই তা বলে না। আল্লাহু আকবার বলেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আরে নবীজি যা বলে তা ওহী, মন গড়া কথা বলে না। তখন মক্কার মানুষেরা এই যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলো, আবু জেহেল, উতবা, সাইবা, মক্কার কাফেররা আপনার আমার পয়গাম্বরকে জুলুম করা আরম্ভ করলো। রাস্তা দিয়ে যাইলে ওই যে দেখা যায় থুতু নিক্ষেপ করে, পায়খানা নিক্ষেপ করে, রাস্তা দিয়ে হাইটা গেলে মরা উটের পচা ভুড়িগুলি শরীরের মধ্যে মারে, পাথর মারে। আপনার আমার পয়গাম্বরকে তাইফের ময়দানে মার দিল। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, রক্তে লাল যখন কইরা ফেলাইল, এই মুহূর্তের ভিতরে 13 বছর দাওয়াত দেওয়ার কারণে 13 বছরের ভিতরে আপনার আমার পয়গাম্বরকে অনেক জুলুম নির্যাতন যখন করল, ওই মুহূর্তের ভিতরে যখন জুলুম নির্যাতনের স্টিম রুলার যখন অধিক হয়ে গেল, বরদাস্ত হচ্ছিল না, আল্লাহ ডাক দেয়া বলে, ও বন্ধু, ও সরকারে মদিনা, আপনি যান, মদিনায় যান, মদিনায় আপনি হিজরত করেন। আল্লাহু আকবার। শুধু আপনার আমার পয়গাম্বরকে নয়, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার ভাইরা বর্ষা দিয়া লজ্জা স্থানে আবু জেহেল আঘাত করে শহীদ করে দিল। অনেক অনেক মুসলমানদেরকে শহীদ করে দিল, বাড়িঘর উচ্ছেদ করে দিল, বাচ্চাদেরকে হত্যা করে ফেলল, জায়গা জমি নিয়ে নিল। মদিনায় না হাক রিক্ত হস্তে সুহাইব রুমির মতন সাহাবী আমার ভাইরা রিক্ত হস্তে চলে গেল। হযরতে আবু বকর রিক্ত হস্তে মদিনায় চলে গেল, আপনার আমার পয়গাম্বরের মহাব্বতে ভালোবাসায় চলে গেল। ঠিক না বেঠিক? যখন 13 বছর যে কাউকে কোনো গালি দেয় নাই, কোনো কথা বলে নাই, শক্ত আকারে কথা বলে নাই, মদিনায় যাওয়ার পরে সেইখানে যখন ইহুদিদেরকে লেলায়া দিল, সেইখানে আমার ভাইয়েরা মক্কার কাফের বেঈমানরা সেইখানেও আপনার আমার পয়গাম্বরদেরকে শান্তি দেয় নাই। ওই মুহূর্তে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বন্ধু, এখন আর চুপ থাকলে হবে না, কারণ হলো ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। যদি দাওয়াত থাকে, জিহাদ না থাকে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আর জিহাদ আছে, দাওয়াত নাই, তবু ইসলাম ঠিক থাকতে পারবে না।
দাওয়াতও লাগবো, জিহাদও লাগবো, ঠিক না ঠিক আমার ভাইরা? এখন মানুষ মনে করে যে জিহাদ মানে হলো সন্ত্রাসী, জঙ্গি। না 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 না, জিহাদ মানে ইসলামকে বলন্দ করার জন্য, ইসলামকে সফলমণ্ডিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করার নামই হলো জিহাদ। ঠিক না ঠিক আমার ভাইরা? জিহাদ কখনো হবে উত্তম আখলাকের মাধ্যমে, জিহাদ হবে কলমের মাধ্যমে, জিহাদ হবে হাতের মাধ্যমে, জিহাদ হবে জবানের মাধ্যমে, জিহাদ হবে তলোয়ারের মাধ্যমে, জিহাদ হবে বন্দুকের স্ট্যান্ড গানের মাধ্যমে। ঠিক না ঠিক আমার ভাইরা? আজকে মুসলমানরা জিহাদ ছেড়ে দিছে, ঠিক না ঠিক? জিহাদ ছেড়ে দিছে। শর্ত কি? যখন রাষ্ট্রের ভিতরে, সমাজে, পৃথিবীতে জুলুম, নির্যাতন, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী হবে, তখন তার বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে, ইসলামী অগ্রাসনী কোরআন হাদিসের বিরোধীবাদীদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে তখন মুসলমানেরা ওই প্রতিবাদ করবে, সেটাই হলো জিহাদ। মুসলমানেরা রুখে দাঁড়াবে, সেটাই হলো জিহাদ। ঠিক না বেঠিক আমার ভাইরা? আজকে আপনারা মনে হয় জিহাদ মানে জঙ্গি। জিহাদ মানে, এটা উদাহরণ কেমনে দিব, কেমনে বুঝাবো? আপনার শরীরের ভিতরে ক্যান্সার হয়েছে, কি হয়েছে? ডক্টর বলছে যে এই ক্যান্সারটা অপারেশন করতে হবে, কেটে ফেলে দিতে হবে। এখন যদি মনে করে যে আরে আমার যদি পেটের গোস্ত কাটে ফেলাইয়া দেয় তাহলে তো আমি মারা যাব, এই আহাম্মক যদি বুঝে তাহলে সে অবশ্যই তার মৃত্যু হবে। ঠিক না ঠিক আমার ভাইয়েরা? কিন্তু জিহাদ মানে হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাষ্ট্র, দেশ, সমাজ, ইসলামের ক্লান্তি লগ্নে যখন মুসলমানেরা বারবার জুলুমের শিকার হবে, ইসলাম ধর্ম, মসজিদ, মাদ্রাসা, কোরআন ও হাদিসের গারগুলি জুলুমে শিকার হবে, তখন মুসলমানেরা তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করবে, লড়াই করবে, জিহাদ করবে। ঠিক না বেঠিক আমার ভাইরা? 13 বছরের জিন্দিগি, নবুয়াতির জিন্দিগি, দাওয়াত হয়েছে, মায়ের খেয়েছে, কোনো রাষ্ট্র বিজয় হয় নাই। সর্বপ্রথম জিহাদ হয়েছে বদরের যুদ্ধ, বদরের যুদ্ধের পরে ওহুদের যুদ্ধ হয়েছে। এইভাবে যুদ্ধ করতে করতে সমগ্র দুনিয়াতে ইসলামের বিজয় হয়েছে, বিজয় হয়েছে। ঠিক না বেঠিক? জেগে উঠো ও মুসলমান, আর থেকো না ঘুমিয়ে, দিদি গান্তে ওই শোনা যায় ডাকছে মুয়াজ্জিনে। জেগে উঠো ও মুসলমান, আর থেকো না ঘুমিয়ে। অস্ত্র হাতে নাও মুসলমান, অস্ত্র হাতে নাও, তোমার ঘরে যা কিছু ছিল লুণ্ঠন করে নিয়ে গেল, তোমার মা বোনের ইজ্জত কেড়ে নিয়ে গেল। আর থেকো না ঘুমিয়ে, জাগ্রত হও লাউদি, আর থেকো না ঘুমিয়ে, জাগ্রত হও লাউদি, বজ্র হুঙ্কার মেরে ওদের পিছু দাও, অস্ত্র হাতে নাও মুসলমান, অস্ত্র হাতে নাও, ঘুরে ঘুরে হত্যা করো কাফের যেথা পাও, ঘুরে ঘুরে হত্যা করো কাফের যেথা পাও। কত মসজিদ মাদ্রাসা যে ভেঙ্গে দিল, কত মা বোনের ইজ্জত কেড়ে নিয়ে গেল। আর থেকো না ঘুমিয়ে, জাগ্রত হও লাউদি, বজ্র হুঙ্কার মেরে ওদের পিছু দাও, অস্ত্র হাতে নাও মুসলমান, অস্ত্র হাতে নাও, ঘুরে ঘুরে হত্যা করো ইহুদি যেথায় পাও। ঠিক না ঠিক? আজকে আপনারা দেখেছেন মুসলমানের পুণ্যভূমি, মুসলমানের প্রথম কেবলা, 70,000 পয়গাম্বরের আবাসভূমি, মুসলমানের সবচেয়ে প্রিয় পবিত্র তৃতীয় স্থান জেরুজালেম, বাইতুল মুকাদ্দাসের এলাকাতে আমার ভাইয়েরা গাজাতে মুসলমানদেরকে ইহুদির বাচ্চারা নৃশংসভাবে হত্যা করছে। ঠিক না ঠিক আমার ভাইয়েরা? ও আমার বাবাজিরা, এখন থেকে আপনাদের তৈয়ার থাকতে হবে, মুসলমানের ইমানকে বাড়াইতে হবে। আপনারা বলতে পারেন যে হুজুর আমাদের অস্ত্র নাই, আমাদের টাকা নাই, আমাদের মিসাইল নাই, আমাদের অ্যাটম বোম নাই। না না, আল্লাহর রহমত যখন থাকবে আপনার উপরে, ইমান যদি থাকে, পৃথিবীর 55টা দেশ আফগানিস্তানের উপরে আক্রমণ করেছিল, মুসলমানের দুর্বল মুসলমানদের পক্ষে যে দুর্বার আন্দোলন গঠন করেছিল তালেবানরা, তাদের সামনে ওই পৃথিবীর পরাশক্তি আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স পর্যন্ত টিকে থাকতে পারে নাই, পারে নাই, পারে নাই। ঠিক না বেঠি? সম্মানিত মুসল্লিন কেরাম, আমাকে তো অস্ত্র, আর তোমার তো ইমানই নেই, ফরমালিন মার্কা ইমান। হয়তো ইমানদার হও, পরিপূর্ণ ইমানদার হও, তাহলে আল্লাহ পাকের নসরত বিজয় আসবে। ঠিক না বেঠি?